ফেসবুকে এবং ইউটিউবে আপনারা এই লাইটটির বিভিন্ন বিজ্ঞাপন দেখে থাকবেন। এই লাইটটিতে দশ হাজার পাঁচশো এবং বারো হাজার এমএইচ ক্যাপাসিটি রয়েছে, যার মাধ্যমে অনায়াসে এটা আট থেকে দশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আমাদের প্রোভাইড করছে। এটার পেছনে ব্যাটারি ইন্ডিকেটর, টাইপ সি এবং ইউএসবি পোর্ট থাকার জন্য আমরা এটাকে আমাদের ফোনের ব্যাকআপ পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারছি। এছাড়াও এটা zoom in zoom out option থাকার জন্য আমরা হাফ কিলোমিটার দূর পর্যন্ত এটার আলো দেখতে পাচ্ছি। এছাড়াও এটার পাওয়ার বোতামে তিনটা মোড রয়েছে, যার মাধ্যমে আপনি আলো কম বেশি করতে পারছেন। এটা আমরা একটা ফেসবুক পেজ থেকে কিনেছিলাম চোদ্দোশো টাকায়। এটা সম্পূর্ণ মেটাল বডি হওয়ার জন্য এতটা হিট জেনারেট করে, যারা বেশিক্ষণ ধরে থাকবেন তাদের হাত পুড়ে যাওয়ার উপক্রম হয়ে যাবে। আজকের এই ভিডিওটা কোনো রকম স্পন্সর নয়, আমাদের নিজের টাকায় কেনা। এখন আপনারা এটার আপডেট ভার্সন দেখতে পারেন। এটা যারা কিনেছেন তারা কমেন্ট সেকশনে লিখবেন আপনার লাইটটিতে কি হিট জেনারেট হয় কিনা।